আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো আরেকটি নতুন ব্লগ শুরু করলাম। আজকেও দেখেন আমার সামনে কতগুলা জিনিস। আমার এক ভিউয়ার্স আপুকে এই জিনিসগুলা দিব, উনি ঢাকায় থাকে, তো তার জন্যই সব প্যাকেট করার জন্য এখানে সব কিছু রেডি করছি। আপনার ভাইয়া হলো একটা কার্টুন নিয়ে আসছে, কার্টুনের মধ্যে সব কিছু দিয়ে প্যাকেট করে 11টায় গাড়ি এখান থেকে যাবে, তো ওই 11টার গাড়িতে আমরা এটা গাড়িতে তুলে দিব। সেই জন্য সব কিছু রেডি করছি। এখন প্রায় 9:30টার মতো বাজে। তুমি কি খুঁজতেছো? হ্যাঁ, তো এখন হচ্ছে কি কি দিচ্ছে এগুলো আপনাদের সঙ্গে একটু দেখাই। আমাদের এই পাবনা জেলাতে সব থেকে ভালো চানাচুর হলো আচার চানাচুর। এই চানাচুরটা আমাদের এদিকে হ্যাঁ, বিখ্যাত, সবাই খায় এই চানাচুরটা।
বিখ্যাত।
আপনি অন্যান্য চানাচুর যেটাই বলেন কোনোটাই ভালো লাগে না এই চানাচুরের থেকে। এই যে এখানে হলো 2 প্যাকেট চানাচুর আছে, আচার চানাচুর। এখানে হচ্ছে খেজুরের পাটারি গুড় আছে। মানে সব কিছুই আগে আমি ইয়ে করছি, এগুলো সব কিছু এনে ফ্রিজে রাখছিলাম। এখন এই যে পেপার দিয়ে তারপরে পলিথিন দিয়ে ঢেকে দিছি যাতে কোনো সমস্যা না হয়। এর মধ্যে আছে সেই কুমড়ো বড়ি, আমরা দিলাম না কিছুদিন, সেই কুমড়ো বড়ি আপার জন্য দেওয়া হয়েছিল, এই শুকায়ে রাখছি, এর মধ্যে কুমড়া বড়ি। আর এগুলা হলো আমার শাশুড়ির গাছের টাটকা শিম, এত সুন্দর স্বাদের শিম, ঘি কাঞ্চন শিম, সেই সুন্দর লাগে ভাজি করলে। তো এগুলা সকালবেলা আমার শাশুড়ি তুলে দিছে এই আপাকে দেওয়ার জন্য এখানে। আর এখানে হচ্ছে আপনারা চেনেন নাকি আমি জানি না, আমরা গ্রামের মানুষ এগুলা খাই, ছাতু বলা হয়। তো এই ছাতু করা হয়েছে ভুট্টা, গম আর হলো চাল ভেজে তারপরে ছাতু করা হয়েছে। এর মধ্যে মুড়ি মিশাই আমরা হলো চিনি দিয়ে হোক, তারপরে হলো খেজুরের গুড় দিয়ে হোক আমরা খাই। তা আপুর জন্য পাঠাচ্ছি, আপু হচ্ছে খাই দেখবে কেমন লাগে। এর মধ্যে হলো ছাতু। আর এটা হলো ভিজানো চালের গুঁড়া, এটা দিয়ে হলো ভাপা পিঠা খাইতে হবে। এই জন্য আমি এইগুলা মা দিছে, তার মেয়েকে দিছে। এখন আমার আপা মানে এখন সম্পর্ক হয়ে গেছে, মারও মেয়েই হয়ে গেছে। তো মা এই আটাগুলা দিছে। তো এটা হলো ভাপা পিঠার ভিজানো আটা।
আলু চালের আটা। আর এটা হলো চিতই পিঠা খাওয়ার জন্য শুকনা চালের গুঁড়া এটা। তো আমরা আসলে গৃহস্থ, স্বামীরা কিছু নাই ঠিক আছে, কিন্তু আমার বাপের বাড়ি হলো গৃহস্থ মানুষ। আমার বাপের জায়গা জমি আছে, ধান পাল মানে গম, আগে কুসুর টুসুর অনেক কিছু লাগাতো, গৃহস্থরা যা করে আর কি, সবজি আবাদ টাবাদ সবই করে। তো এখন আমার আব্বার বয়স হয়ে গেছে, এখন অনেক কিছুই আর করতে পারে না। তো তারপরও ধান চাল বাড়িতেই খায় সারা বছর। তো এখন হচ্ছে আমরা, আমার তো কিছু নাই যে আমি সেরকম জিনিস দিব, তো এইগুলা জিনিসই দিতে পারছি। তাও নিজের কাছে খারাপ লাগছে যে আরো কিছু দিতে পারলে ভালো লাগতো। তো আমি মনে করি যে একজনা তো আমাকে ভালোবেসে একটা কিছু দেয়, তো তাকেও তো দেওয়া উচিত। আমার যতটুকু সামর্থ্য ততটুকু আমি দিতে চাই, আর দিলে সেও খুশি হয়। আসলে মানুষের খুশি করতে কিন্তু দামি কোনো জিনিসের প্রয়োজন হয় না, অল্পতেই মানে অল্প জিনিসে কিন্তু খুশি হয়। তো আমার ভিতরে এই কাজটাই করে যে হয়তো আপু আমাকে দামি দামি জিনিস দিছে, আমি তো খুশি হয়েছি, কিন্তু আমার কাছে সেই দামি জিনিস নাই, আমি এই সামান্য জিনিস দিয়ে আপুকে খুশি করতে চাই। আর যখন আম লিচু হবে তখন হচ্ছে দিব, বারবার দিই। আর 2 বছর মনে হয় দিয়েছি নাকি দুইবার দিয়ে নি আমরা, হ্যাঁ দুইবার দেওয়া হয়েছে। আর দিব ইনশাল্লাহ, আরো দিব, যখন আম কাঁঠাল লিচু উঠবে তখন দিব। আমাদের গাছ নাই, কিন্তু আমরা যেরকম কিনে খাই ওরকম কিনেই পাঠাবো। তো এই ভালোবাসাটাই সব থেকে বড় কিছু। একজনেরটা নিলে আবার তাকেও কিছু দিতে হয়, না দিলে নিজের কাছে কেমন লাগে। তো আচ্ছা, এখন এগুলো সব ঠিকঠাক করে রাখছি। ওর আব্বু যখন কার্টুনের মধ্যে সব প্যাকেট করবে তখন আবার একটু শেয়ার করব। আর আজকে অনেক ব্যস্ত, সবই আস্তে আস্তে আপনারা ভিডিও দেখতে থাকেন, সব কিছু বুঝবেন, দেখতেও পাবেন। তো এখনকার মতো ক্যামেরা অফ করে দিই।
এখন সামিরার বাবা সুন্দর করে এগুলা সাজাই দিচ্ছে। আসলে এগুলা যেহেতু শিম, আর শিম তো সহজে নষ্ট হয় না, এই জন্য নিচে দিচ্ছে। প্রথমে শিমগুলা দিয়ে দিল, তারপরে যে আটাগুলা দিয়ে দিল। এই আটা আবার তাড়াতাড়ি করে ফ্রিজে রাখতে হবে। আর কুমড়ো বড়ি তো মানে একদম নিচে দিল, এগুলা সব মশমশা জিনিস গুঁড়া হয়ে যাবে, সব ভেঙে যাবে। আর এই চানাচুরও দেওয়া হলো, চানাচুর তো একটু ভাঙলেও সমস্যা নাই। তারপরে গুঁড়ো শক্ত জিনিস, তারপরে গুড়টা উপরেই পড়লো, এখন আর কিছুই করার নাই, কারণ একটা একটা করে দিতে দিতেই মানে ওটা ভরেই গেছে। তো সুন্দর করে এটাকে টেপ মেরে দিচ্ছে, যেহেতু মানে বাসে যাবে, কোথায় কোথায় ইয়ে করতে পারে, আঘাত লাগতে পারে, মানে এমনভাবে টেপ লাগা দিচ্ছে যাতে এটা না খুলে, ভালোভাবে আটকায় থাকে।
গাড়ি কয়টা? 11টায় না?
11টা গাড়ি হলে তো এখনো টাইম আছে, একটু জাতি কতটুক টাইম লাগে। আমার কাছে দেও না, আমি ধরবো। এদিক থেকে অন্ধকার হয়। ফিরে যাবি না তো?
ফিরে যাবে না।
নাম কি? নিপন। যাও দেখি শুনি, যাও দিয়ে আসো। আল্লাহ জানে কোন টাইম আছে। একজনক দিতে ভালোই লাগে, একজনক দিতেও ভালো লাগে, নিতেও ভালো লাগে, তাই না? এই যে দিচ্ছি কত ভালো লাগছে যে একজনক কিছু না কিছু দিতে পারলাম। তো যাক, আল্লাহ আল্লাহ করে গাড়িটা ঠিকভাবে ঠিক মতো টাইম মতো পাইলেই হলো। আসুন। এই দেখেন সবাই যাচ্ছে, ভাইয়াও আইছে, ভাইয়াও যাচ্ছে আমার সঙ্গে। একটু মাঠ ঘাট বেড়াই দেখানি। এসব রাস্তা তো আমি অনেক আগের থেকেই চিনি।
এর আর কি বেড়াবি ভাবি?
হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে আমরা কত আমার এই সামনে, তাও অনেক দূরে যাইতে হয় আমার খালার বাড়ি। ওই ফুলকির মাকে আমরা আগের থেকে চিনতাম।
তাহলে যাও এখন মার বাড়ি। আমরা হলাম খুব হই,
আমার মা দাদি কইতো আগে।
আমরা খুব হই। নতুন হাট গেছে এই রাস্তা।
হ্যাঁ, নতুন হাট গেছে এই সাইডে, এই সাইডে।
মাঠ কই? আমার তো একটাই প্রশ্ন, মাঠ কই? মার বাড়ি
শিরিনার মার বাড়ি আছে কোন দিক? এই কন্যার না ওই কন্যারে?
মাঠটা পার হলে রাস্তা, সরি মাঠ না রাস্তা।
হ্যাঁ,
তাই যাও। এই বাবা নরের বুদ্ধি, 2-3 ফিট আগে পা ফেললো, তারপর পা ফেললো।
নুরি সবচেয়ে ভদ্রভাবে আছে। এখানে দেখেন কত কত স্টাইলের ছবি উঠছে। দাঁড়া ভাই আর ভাবি কিভাবে ছবি উঠে দেখি। এই যে সুন্দর সুন্দর। আল্লাহ আল্লাহ।
আসলাম হলো সরিষা ক্ষেত দেখতে, আইসা দেখি।
না গাজর এ ভাবি, গাজর, গাজর খাই।
গাজর চুরি করি,
ঠিক, গাজর তোমরা ছোট মানুষ চুরি করে আনো, আমরা বড় মানুষ খাই। যাও, তা তো অবশ্যই।
ছোট হলেও গোনা হবে।
যাও, কেমন লাগছে বলো সবাই? কেমন লাগছে? হ্যাঁ শিরিনা, এই যে।
এত আনন্দ করতে ভালো লাগে মাঝে সাঝে না, সেই মজা। তো এই যে আমরা বাড়িতে সবাই চলে আসলাম। এ শিরিনা, কিরকম লাগলো? তোর ভাইকে একটা শোনা যা।
ভালোই লাগলো ভাইয়া, কিন্তু আমি এই জায়গায় থেকে আর ছোট ভাইকে চিনি না।
তাই ভাইয়াকে চিনিস খালি?
ভাইয়াকে চিনি।
তাই গুড, চিনার জন্য। আর গেলেন না তা?
আর যাই কি গো, তোমরা খাতি বইসা ফোন করেছে একটা
কে ফোন দিয়েছে তোমার সেটা পাঁচবার দেখো।
কো, আমার সেটা তো একবারও কল নাই।
না পাঁচবার ফোন। এই শিরিনা শোনে, তোর ভাইয়ের কাছে পাঁচবার ফোন দিনি খাতি বাসার আগে, তা কয় ফোন দাওনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নাও, জমা দাও।
হ্যাঁ
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ পাইছেন?
কেমন লাগলো?
ভালোই।
ভালোই লাগলো না? তবে আবার এই দিক গেল। কে রে আপা?
এই যে হাতে পাইছে?
ও আপা, ওমা গাড়ির পরেই বসে আছে এখনো। আল্লাহ, এখনো গাড়ির ওপরেই বসে আছে।
আচ্ছা আচ্ছা, জানায় না আসলে।
কে রে কাকি এখনো গাড়ির উপরেই বসে আছে কে?
পাগল হয়ে গেছে কাকি।
সত্যিই তাই। তো ঠিক আছে, এইটা ছিল আজকের ব্লগ।
আচ্ছা ঠিক আছে,
আজকের ব্লগ এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে।